এর আগে কালো জাম মাখা অনেকেই খেয়েছি বা বানাতে দেখেছি, কেউ বানিয়ে দিলে সেটা খেতেও দেখেছি, তাই না? আজকে সরাসরি এরকম কালো জাম মাখা কেউ মাখছে সেটা আপনাদের অন ক্যামেরা দেখাবো। অবশ্যই করে দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস আমার কমেন্ট বক্সের জন্য আলোকিত করে। তো চলুন, দেরি করে লাভ কি, চলে যাই সরাসরি কালো জাম মাখা। অবাক হবেন না, আমি জানি সবাই জানেন, কেউ হয়তো একটু বেশি জানেন, কেউ হয়তো একটু বেশি এক্সট্রা উপাদান, বেশি উপাদান দেন, তাই না? তা খুব চটজলদি এবং সহজ উপায়, খুব অল্প পরিমাণে উপাদান দিয়ে তৈরি কালো জাম মাখা। দেখো আমাদের ছোট্ট গুটি সোনা কি করছে, দেখো নুন দিয়ে কালো জাম মাখছে, ও নাকি কালো জাম খাবে।
আচ্ছা তোমাকে দেখাও।
আরে দেখাবো তো, তুই পরে দেখবি, যখন ভিডিও হয়ে যাবে তখন দেখতে পাবি। দেখো এই দেখো আবার নুন নিচ্ছে, কালো জাম মাখবে, কালো জাম খাবে ও। এই গুটি হাই করে দে, হাই হ্যালো বন্ধুরা করে দে, হ্যালো গাইস করে দে।
Hey guys,
আমি কালো জাম মাখছি। আরে তুই দেখতে পাবি না, আমি পরে দেখাবো। বলো আমি কালো জাম মাখছি। ও বাবা কাঁচা লঙ্কা, তোমার ঝাল লাগবে না?
কাঁচা লঙ্কা।
হ্যাঁ কাঁচা লঙ্কা। তুমি কি করছো সবাইকে বলে দাও।
হ্যাঁ কাঁচা লঙ্কা।
এই যে মোবাইলের দিকে তাকিয়ে বলো কি করছো?
কি করছো বলে দাও, বলো জাম মাখছি বলে দাও।
জাম মাখছি।
কি কি দিয়ে?
নুন দিয়ে লঙ্কা দিয়ে বলো।
কি কি দিয়ে করছো?
এটা নুন দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি।
জানো সব জানে। ওর মা ঘুম থেকে ভোরবেলা উঠে ওকে বাসন মাজায়, তারপরে ওই দেখো এই কাজ করাচ্ছে, এই জন্য ওর ঠান্ডা লাগে, তাই না গুটি? তোমাকে দিয়ে তোমার মা কি কাজ করায় বাড়িতে? হ্যাঁ বলেছে, দোলন মাথা নেড়েছে, তোর ঢাক ফাটিয়ে দিয়েছে। ও তারপরে কি করছো? তারপরে তারপরে কি করছো?
বাসন মাজতেই ভালোবাসে।
এটা নুন মাখাচ্ছি।
বন্ধুদের খেতে বলো, হ্যালো বন্ধুরা তোমরা খাবে এসো বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো হ্যালো বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, তোমরা খাবে এটা।
কি সুন্দর মেখেছে দেখেছো? দেখেছো তোমরা? এত নুন। আর এবার তোর বাবা সমুদ্রে যাবে নুন আনতে, বুঝছো? এইবার কি করবে? হ্যালো বন্ধুদের বলে দাও, হ্যালো বন্ধুরা। ও বাবা নাচাচ্ছে রে বাটি, কি শিখেছে, ওরকম করে নাচায় বাটি, নাচিয়ে নুন উপর।
সব দেয়।
তারপরে কি করছো বলে দাও। একটা মুখে দিয়েছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ও খুব ভালো লাগছে। হাততালি হাততালি বন্ধুরা, সবাই দেখেছো আমাদের গুটি সোনা কালো জাম মাখলো, মেখে খেয়ে কি বললো? খুব খুব টেস্টি, শুনেছো? দেখো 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 দেখো। হ্যালো বন্ধুরা বলে দাও, তোমরা ভালো থেকো বলে দাও।
দেখি তোমরা ভালো না গো,
দেখাবো আগে। ভালো নেকো, টাটা করে দাও।
টাটা।
হুম।